হযরতে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কাছে এক ইহুদি এসে জিজ্ঞেস করতেছে যে আসমা, এই যে সূর্য ঘুরে, ফি ফালাকিন ইয়াসবাহুন, সূরা এটা ইয়াসিন বা রহমানের আয়াত, ফি ফালাকিন ইয়াসবাহুন, কো ফি ফালাকিন ইয়াসবাহুন, কো সূর্য তার এভাবে ঘুরে না, কো এভাবে ঘুরে, অ্যান্টি ক্লক হয়। এটা কোরআনে আছে? কো আছে। এটা আমরা হলে উত্তর দিতে পারতাম না, কোন নরমাল আলেম উত্তর দিতে পারতো না, কোন ইমাম উত্তর দিতে পারতো না। ফি ফালাকিন ইয়াসবাহুন, ক তুমি আয়াতকে উল্টা দিকে পড়ে যাও, উল্টা দিক থেকে, উল্টা দিক থেকে পড়ে গেল ফি ফালাকিন ইয়াসবাহুনই হবে। আপনি উল্টা দিক, ইয়াসবাহুন তো ইয়াসবাহুন আছে সাইর করে, ফি ফালাকিন, ফি ফালাকিন, ফি ফালাকিনকে আপনি যদি উল্টা দিক থেকে পড়েন আবার ওই ফি ফালাকিন ইয়াসবাহুনই হবে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, হযরত ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা এক ব্যক্তি এসে জিজ্ঞেস করতেছে, হুজুর আমি আমার বউকে বলেছি তুমি যদি আমার সাথে সকাল পর্যন্ত কথা না বলো তুমি তালাক। তো আমার বউ আমার সাথে সকাল পর্যন্ত কথা বলে নাই, এবং সে আমি যখন এই কথা বলেছি সে বলেছে তোমার সাথে আমি সকাল পর্যন্ত কথা বলবো না, বলবো না, বলবো না, এবং হুজুর সে সকাল পর্যন্ত আমার সাথে কথা বলে নাই। এখন আমি ইমাম ইবনে সিরিনের কাছে গেছি, উনি তো বলেছেন হুজুর তালাক হয়ে গেছে। হুজুর ইমামে আজম অন্য কাজের মধ্যে ব্যস্ত, কো যাও তালাক হয় নাই। কো হুজুর এক ইমাম বলতেছে তালাক হইছে, আপনি বলতেছেন তালাক হয় নাই, ঝামেলা না। উনি দৌড়তে দৌড়তে আবার ওনার কাছে গেছে, কো আপনি বলেছেন তালাক হয়ে গেছে, ইমামে আজম আবু হানিফা বলতেছে তালাক হয় নাই। উনি দৌড় দিয়ে, ইমাম এত বড় ইমাম, এসে ঠক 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 দরজা খুলে গেছে, ইমাম তুমি নাকি বলছো তালাক হয় নাই? হ্যাঁ, আল্লাহকে ভয় করো, ফতোয়া দেওয়ার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো। ইমাম ইমাম আজম হেসে বলতেছে, বেটা তুমি আমাকে যে প্রশ্ন করেছো সেটা হুজুরকে আবার বলো। বলো হুজুর আমি আমার বউকে বলেছি সকাল পর্যন্ত যদি তুমি আমার সাথে কথা না বলো তো তুমি তালাক। আমার বউ আমাকে বলছে সকাল পর্যন্ত আমি তোমার সাথে কথা বলবো না, বলবো না, বলবো না, এবং হুজুর সে আমার সাথে কথা বলে নাই। ইমাম ইবনে সিরিন বলতেছে দেখছো বলে নাই বলছে না, ক হুজুর কথা বলছে তো। কখন বললো? ইনি যখন বলছেন সকাল পর্যন্ত কথা না বললে তালাক, বউ তো কথা বলে ফেলছে, বলে নাই? আপনারা বুঝতে পারতেছেন? আমি তো এমনিতে আপনাদের ইন্টারেস্টের জন্য একটা ছোটখাটো কথা বললাম। এলম এবং হেকমত এত গভীরের জিনিস, এত গভীরের জিনিস। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুন ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সমস্ত সাহাবায়ে কেরাম বসে বসে আয়াত পড়তেছে, আয়াতের তাফসীর। সেই বৈঠকের মধ্যে ফারুক আজম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ঢুকিয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বয়স অনেক কম, কিন্তু আমার নবী হিকমতের জন্য দোয়া করেছে, আল্লাহুম্মা আল্লিমহুল হিকমা, আল্লাহ আমার আব্বাসকে হেক আব্দুল্লাহকে হিকমতের জ্ঞান দান করো।
ছোট। এখন মুরব্বীরা, তখনকার যুগের মুরব্বী সাহাবায়ে কেরাম, এত জলিলুল কদর সিনিয়র ক্লাসের সাহাবায়ে কেরাম, তারা একটু মাইন্ড করেছে যে ফারুক আজম ছোট্ট একটা বাচ্চাকে আমাদের মজলিসে ঢুকাই দিছে। ফারুক আজম তাদেরকে বোঝানোর জন্য যে বাচ্চা ছোট হলেও এটা ছোট না, এটা অনেক বড়। ফারুক আজম সবাই কি ইজা যার কথা জিজ্ঞেস করছে। পরে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞেস করছে, আব্দুল্লাহ, ইজা যা সম্পর্কে তোমার অভিমত কি? তো আমার নবী দুনিয়া থেকে খুব দ্রুত চলে যাবে, আমার নবী দুনিয়া থেকে খুব দ্রুত চলে যাবে। ইজা যার মধ্যে আমার নবীর চলে যাওয়ার কথা নাই, আছে? ইজা যার মধ্যে ইজা যার কথা আছে, আমার নবীর চলে যাওয়ার কথা নাই, কিন্তু ইশারা আছে। এই ইশারা আমিও বুঝবো না, আপনিও বুঝবেন না। এটা আল্লাহর খাস খাস লোক, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেন। এটাকে বলে তাফাক্কুহ ফিদ্দীন, দ্বীনের গভীর জ্ঞান। এটা কিভাবে আসে? এটা তাকওয়ার মাধ্যমে আসে, ইখলাসের মাধ্যমে আসে, এটা ইবাদতের মাধ্যমে আসে, সবরের মাধ্যমে আসে, তাওয়াক্কুলের মাধ্যমে আসে, ওয়ারার মাধ্যমে আসে, সিদকের মাধ্যমে আসে, তাওয়াদু ভদ্রতার মাধ্যমে আসে। সেই কারণে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ বলেছেন না, ওয়ালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবী আমাদের জন্য উত্তম মডেল। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে কি বলেছেন? আসকালু মা ইউদাউ ফিল মিজান আল খুলুক আল হাসান। আপনার কিয়ামতের ময়দানে পাল্লায়, দাড়ি পাল্লায় সবচেয়ে ভারী জিনিস হবে আপনার চরিত্র। দেখছেন অবস্থা? দাড়ি, টুপি, পাঞ্জাবি, সাদা কাপড়, আব্বা কাব্বা জুব্বা সব কিছু রাখেন। আমার নবী বলতেছেন না, নামাজ না, রোজা যাকাত না, সবচেয়ে ভারী জিনিস আপনার সুন্দর চরিত্র। আমার কাছে কিয়ামতের ময়দানে মাজলিসাম মিন্নি, আমার কাছে একেবারে আমার কাছে কিয়ামতের ময়দানে আমার সাথে সাথে থাকবে, একই প্যান্ডেলের মধ্যে বসবে। এই যে আপনারা আমাকে দেখতেছেন না, তো আমাদের এর চেয়ে বড় নিয়ামত আর আছে? আমার আমরা নবীর সাথে তো থাকা সম্ভব না, আমরা তো আর অত, কিন্তু আমরা বলতেছি ইয়া রাসূলুল্লাহ, যত দূরে থাকি চেহারাটা যেন একটু দেখি। চেহারা না দেখলেও যদি অত বড় না হই তো প্যান্ডেল বড় প্যান্ডেল তো, ইয়া রাসূলুল্লাহ অন্তত প্যান্ডেলের আশেপাশে যেন ঘুরতে পারি, বুঝতে পারি যে ভিতরে আমার নবী আছে। বুঝতে পেরেছেন? এটা কিভাবে হবে? খুব সুন্দর চরিত্রের মাধ্যমে। এটা হাদিসে রাসূল। আউলিয়া কেরাম আমাদেরকে কি শিখিয়েছে? আউলিয়া কেরাম বলছে আত-তাসাউফু কুল্লুহু আদাব, মানে পীর মুরিদি, যেটাকে আপনারা পীর মুরিদি বলেন, পীর মুরিদি তথা তাসাউফ সব সব দিক থেকে তাসাউফ আদবের এবং আখলাকের নাম।
তাসাউফ আদব এবং আখলাক। ফামান জাদা আলাইকা বিল আখলাক জাদা আলাইকা বিত তাসাউফ। যেই ব্যক্তি যত বেশি তোমাকে আখলাক শিখাবে সেই ব্যক্তি তত বেশি তোমাকে সুফি বানাবে। পীর মুরিদি কোনো আপনার স্টাইলের নাম না, ঢং করার নাম না। পীর মুরিদির মাধ্যমে কি হয়, সুফি কাকে বলে? আপনি যখন পীরের দরবারে যান মুরিদ হওয়ার জন্য, তো আপনি সুফি মানে আপনি সালেক, তার মানে আপনি নিজেকে পরিবর্তন করতে চান, আপনি মুরিদ। আমি প্রথমে সুফির কথা বলি, এরপরে মুরিদের কথা বলি। হুজুর গৌসুল আজম কাকে সুফি আর মুরিদ বলেছেন এটা আমাকে জানতে হবে না? এই জন্য এখন আপনাকে যখন আপনার ছেলে জিজ্ঞেস করে আপনি উত্তর দিতে পারেন না। আমাদের কিতাবগুলা সব তৈরি। আমাদের ছেলে পুলে, ছেলে পুলের কথা কি বলবো, ইন্ডিয়া থেকে এক আলেম গেছে আমাদের ওখানে, উনি বলতেছেন এই তাসাউফের নাম দিয়ে আপনারা এই সেই দুনিয়ার যা মন চাই বলা বাতিদার। আমি বড় আজীব, এবং বলতে বলতে হিন্দিতে তো বলতে বলতে এত দূরে চলে যায় এরা, पता नहीं आप लोग कहाँ की बात कहाँ से शुरू करते हैं। यहाँ कुरान पढ़े हैं, सुन्नत पढ़े, आप लोग कभी ये किताब उठाते हैं, कभी वो किताब उठाते हैं, ये कौन सी आपने पीर मुरीदी का चक्कर लगा दिया? ও আল্লাহ বান্দা। আমি জিজ্ঞেস করেছি, আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাইজান आप सिर्फ मुझे इतना बोल दे, कोई तसव्वुफ की किताब शुरू से लेकर आज तक, यानी जो बड़े बड़े हमारी किताबें शुरू से लेकर आखिर तक आपने अपनी जिंदगी में पढ़ा कोई किताब? আপনার জীবনে তাসাউফের উপর লেখা শুরু থেকে শেষ পর্যন্ত কোন কিতাব পড়েছেন এরকম একটা কিতাবের নাম বলেন। कौन नहीं, मैंने तो नहीं पढ़ा। तो आपने नहीं पढ़ा, आपको क्या पता वो क्या चिकन फ्राई है या बर्गर है? আপনি পড়েনই নাই, আপনি কি বুঝবেন এটার ভিতরে কি আছে? না পড়ে তো সমালোচনা করতে পারে না, না পড়ে জিজ্ঞেস করতে হয়। আপনি জানেন না, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। বুঝতে পেরেছেন? अगर आपको पता नहीं तो उन लोगों के पास जाके पता करें जिनको पता है चीज। বুঝতে পেরেছেন? তো আপনি এখন আমার সাথে চ্যালেঞ্জ করতেছেন, জানেন না আপনি আমাকে জিজ্ঞেস করবেন, আস্ক মি, সওয়াল করেন। তাসাউফের জগতের মধ্যে, হাদিসের জগতের মধ্যে যেমন লক্ষ লক্ষ কিতাব, তাসাউফের জগতেও লক্ষ লক্ষ কিতাব। আমাদের আইমায়ে কেরাম সবকিছু সেট করে দিয়ে গেছেন আমাদের জন্য, কিন্তু আমরা সেই জিনিসগুলা পড়ি না। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দেখেন এখন আমি পীরের দরবারে গেলাম, কি আমার উদ্দেশ্য কি? আমি সুফি। তো হুজুর গৌসুল আজম বলতেছে, তুমি জানো সুফি কাকে বলে? হুজুর গৌসুল আজম বলতেছে, সুফি মানে হচ্ছে আসুফিউল খালিস ফি তাসাউফিহি, সুফি সেই ব্যক্তি যেই ব্যক্তি নিজের ভিতরকে পরিষ্কার করে ফেলেছে। হুজুর কি থেকে পরিষ্কার করেছে? অহংকার থেকে, হিংসা থেকে, বিদ্বেষ থেকে, গাফলত থেকে, বুঝতে পেরেছেন, লোভ থেকে, অশ্লীলতা থেকে, অন্ধকার থেকে, আল্লাহ বাদে যা কিছু আছে সবকিছু থেকে পরিষ্কার করে ফেলেছে। এগুলা থেকে কেন পরিষ্কার করবেন? কারণ এটা পরিষ্কার করা ছাড়া আমরা বেহেশত পাবো না। কদ আল্লাহর ডিক্লারেশন হচ্ছে কদ আফলাহা মান তাযাক্কা।
সফল তারা হবে যারা পরিষ্কার করবে। কি থেকে পরিষ্কার? অহংকার থেকে পরিষ্কার। কি থেকে পরিষ্কার? লোভ থেকে পরিষ্কার। তাহলে অহংকার থেকে যদি আমি পরিষ্কার করি, তো পরিষ্কার করে আরেকটা জিনিস ঢুকাইতে হবে না, নাট একটা বের করবেন আরেকটা ঢুকাইতে হবে না। তো কি বের করব কি ঢুকাবো? অহংকার বের করবেন, ভদ্রতা ঢুকাবেন। ঠিক আছে? আপনি কৃপণতা বের করবেন, জেনারোসিটি ঢুকাবেন, উদারতাকে ঢুকাবেন। এভাবে আপনি আপনার ভিতরের জগৎকে আপনার সাধ্য মতে আপনি পরিষ্কার করবেন। পরিষ্কার না করলে আল্লাহর দরবারে দাঁড়াইতে পারবো না। কেন? কারণ আমার আল্লাহ বলছেন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, আমি যে কলব তোমাকে দিয়েছি এক্সাক্ট আমাকে ফেরত দিতে হবে। মাওলা আমারটা তো ময়লা হয়ে গেছে, কি কি কারণে ময়লা হয়েছে আমার আল্লাহ দেখবে। আচ্ছা গুনার কারণে আর দফা করো, মাফ করে দে। কিন্তু যদি ময়লা যদি জুলুমের কারণে হয়, প্রতারণার কারণে হয়, তাহলে তো ধরা। কিরকম ধরা? হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছে, তোমরা কি জানো সবচেয়ে গরিবকে? সাহাবায়ে কেরাম বলতেছেন ইয়ানি মানিল মুফলিস ফিনা, মুসলিম শরীফের আবার ফুলুস। তো সাহাবায়ে কেরাম বলতেছে ইয়া রাসূলুল্লাহ মাল্লা দিনার লাহু ওয়ালা দিরহাম, যার টাকা পয়সা নাই সে গরিব। আমার নবী বলতেছেন আমি ওই গরিবের কথা বলতেছি। গরিব সেই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের ময়দানে উঠবে, তার বিরুদ্ধে কমপ্লেইনকারী অসংখ্য দাঁড়িয়ে থাকবে। একজনে বলবে আল্লাহ সাতামা, এই ব্যক্তি আমাকে গালিগালাজ করেছে, সাব্বা গালিগালাজ করেছে, তালি আমাকে জুলুম করেছে, থাপ্পড় দিয়েছে। এই যে আপনি জুলুম, পরনিন্দা, পরচর্চা যা কিছু করেছেন, আমি যা কিছু করেছি, প্রতারণা, সবকিছু আল্লাহ ফেরেশতাকে বলবেন এর সোয়াবের কাঠটি থেকে নিয়ে এদেরকে দিয়ে দাও। সোয়াব খালি হয়ে যাবে, গুনাও খালি, সোয়াবও খালি। আল্লাহ আমার ফেরেশতারা বলবেন মাওলা কমপ্লেনকারী রয়ে গেছে, এখন তো সোয়াবের কাঠিতে কিছুই নাই। তখন আমার আল্লাহ বলবেন ও ওদের গুনার কাঠটি থেকে গুনাহ নিয়ে এর গুনাহের কাঠটিতে দাও। ফায়ুলকা ফিন্নার। আমরা দোয়া করি আল্লাহর দরবারে, আল্লাহ আমাদেরকে এখান থেকে বাঁচা, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়। আখলাক অত বড় জিনিস। তাইলে সুফি কাকে বলে? সুফি ভিতরের জগৎকে পরিষ্কার করা। আল্লাহর ওয়াস্তে ইউথকে বলতে বিশেষ করে জুলুম করা, গালাগালি করা, রাস্তার মধ্যে দাঁড়িয়ে বড় আওয়াজে চিল্লাচিল্লি করে কথা বলা, বেটা এগুলা বেয়াদবদের কাজ, অসভ্য মানুষের কাজ, এগুলো আমরা করব না। আমরা একটা সুন্দর দেশের স্বপ্ন দেখছি, এটা অনেক দারুণ দেশ। আপনারা মনে করতেছেন আমেরিকা, ইংল্যান্ড, আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ মোটামুটি সব দেশের পানি একটু একটু করে খাওয়াইছে। এরকম সুন্দর দেশ কোথাও পাবেন না, এরকম দারুণ সম্প্রীতির দেশ কোথাও পাবেন না। প্রত্যেক দেশের মধ্যে অশান্তির আগুন জ্বলতেছে, কোনো পরিবার শান্তিতে নাই। আপনারা আমেরিকা থেকে এখানে আসে ধুমধারাক্কা ডলার দেখায়, আপনারা মনে করেন আহ যদি যাইতে পারতাম না, ওই আশা করিয়েন না। আল্লাহকে বলবেন আল্লাহ দুই টাকা দিয়ে রাখুন আর দুশো টাকা দিয়ে রাখেন, শান্তির সাথে রাখেন। আল্লাহ এমন জীবন দান করেন যেই জীবনে শান্তি আছে, কবরেও শান্তি আছে। যারা ওখানে থাকে মোস্টলি শান্তি নাই, ঘরের মধ্যে শান্তি নাই।
কেন? সামগ্রিক মাহল সুন্দর না, অশ্লীলতার মাহল, এটা আপনি নিতে পারবেন না। আপনার চোদ্দ বছরের মেয়ে আপনাকে না বলে মাগরিবের পরে বের হয়ে গেলে আপনি থাকতে পারবেন? মরে যেতে ইচ্ছে করবে না। বুঝতে পেরেছেন? সুতরাং আমি ছেলেদেরকে বলবো, আমরা পরিবর্তন হই নিজের মধ্যে। আমরা এই হাঁটুর উপরে কাপড় তুলে রাস্তাঘাটে চিল্লা চিল্লি ওই তুই মেয়ে এগুলা করিয়েন না, এগুলো অসভ্য মানুষের কাজ। আমরা ভদ্রতা শিখি। আমরা সুন্দর হলে দেশটা সুন্দর হবে, আমরা ভদ্র হলে দেশটা থাকার জায়গা হবে। দেশটাকে অশান্ত করে ফেলেছি আমরা। আপনি দোকানের মধ্যে ঠকাচ্ছেন, হোটেলের মধ্যে ঠকাচ্ছেন, এই কারণে আপনার ঘরে শান্তি নাই। আপনি আল্লাহর জমিনে বসে কোন মানুষকে যদি এতটুকুন জুলুম করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভোগান্তি বাদে এখান থেকে যেতে দেবে না। ভোগান্তি বাদে এখান থেকে এক রত্তি বরাবর পা ফেলতে পারবেন না। যদি আপনি মনে করেন সাজা জাহান্নামে, সাজা কবরে, এটা অনেক পরে, আগে দুনিয়া। এই দুনিয়ার আগুন থেকে আপনি রেহাই পাবেন না। যেই জুলুম আমরা করি আল্লাহ অনেক আগে উল্টাই দিত। এটা তো আমার নবীর কারণে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন, আউলিয়া কেরামের ইস্তেগফারের কারণে বেঁচে আছি, নতুবা জমিন অনেক আগে উল্টাই দিত। যেই পরিমাণ গুনাহ আমরা করি, আমরা যত গুনাহ করি তার একটা একটা গুনাহ করার কারণে সমস্ত নবীর উম্মতদেরকে আল্লাহ উল্টাই দিছে। শোয়েব আলাইহিস সালামের কৌজনে কম দিত, উল্টাই দিছে। নূহ আলাইহিস সালামের কথা লোক নূহ আলাইহিস সালামের কথা শুনে নাই, উল্টাই দিছে। এটা আল্লাহর সুন্নত, জমিনে এটা আল্লাহর সুন্নত, আপনি বাঁচতে পারবেন না। আপনি যদি মনে করেন দিন বাদ দিয়ে, নামাজ বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে আপনি সুন্দর করে জীবন যাপন করবেন, দিন বাদে জীবনের মধ্যে কখনো সৌন্দর্য আসে না, কখনো সৌন্দর্য আসে না। যদি আসতো আমেরিকান মানুষের জীবনে আসতো, কানাডার মানুষের জীবনে আসতো, ওয়েস্টার্ন কান্ট্রির মানুষের জীবনে আসতো, তাদের টাকা পয়সার কোনো অভাব নাই। আপনি বুঝতে পেরেছেন? আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ আমাদেরকে খাস একটা নিয়ামত দান করেছেন, আমরা যদি সেটা ইউজ করতে পারি। তো হুজুর গৌসুল আজম আমাদেরকে কি শিখাচ্ছে, এটা আমার শেষের দিকে বক্তব্য। হুজুর গৌসুল আজম আমাদেরকে বলছেন ভিতরটা পরিষ্কার। তো ভিতরটা কেমনে পরিষ্কার হয়? ক মনে রাখো, ওয়াহাজা শাইয়ুন লা ইয়াজিউ বিতাগীরিল খিরাক, এটা তুমি জুব্বা কুব্বা পরলে আসবে না। দেখছেন হুজুর গৌসুল আজম কি বলতেছে? কো এটা জুব্বা কুব্বা পরে আসে, কাপড়ে চুপড়ে এটা আসে না। ওয়াতাসওয়িরিল wujuh, কো এই চেহারাকে একদম আধা ঘুমের মধ্যে উঠে একটু ভাব নিয়ে কথা মানুষকে দেখানো যে আমি, হ্যাঁ আমরা করি তো এটা, কো এটা এই জিনিসটা এটা দিয়েও আসে না। আর কি কি দিয়ে আসে না? কো ওয়াজ্জাম আল আক্তাফ, মানে আপনি রাতে ইবাদত করছেন, সকালে মানুষকে একটু দুর্বলতা দেখাইতেছেন, কো এটা এটা দিয়েও আসে না। ওয়াকালকালাতুল লিসান বিহিকায়াতিস সালিহিন, আল্লাহর ওলিদের বড় বড় কারামত বলে জোশ, যেটা আমি করতেছি এখন, কো ওইটা দিয়েও ওইটা আসে না। আর কি কি দিয়ে আসে না? কো তাহরিকিল আসাবে বিতাসবিহ ওয়া তাহলিল, কো তাসবিহ একটা নিয়ে মোরাইয়া এমনি এমনি করলো সেটা আসে।
কিভাবে আসে? ইন্নামা ইয়াজিউ বিসিদকি ফি তালাবিল হক। ওই সিদিক এবং হক বলছি না, তো এটা আসে যেই ব্যক্তি ভিতরে বাইরে অন্তঃকরণে মাওলায়ে করিমের সন্তুষ্টির অর্জনার্থে সিদকে দিলের সাথে আল্লাহর ধ্যানে নিমগ্ন থাকে, শুধু তার জিন্দেগিতে আসে। মুরিদ কাকে বলে? তো মুরিদ যেই ব্যক্তি এই উদ্দেশ্যে পীরের কাছে আসে তাকে মুরিদ বলে। মুরিদ মানি যিনি আল্লাহর এশকে ফানা হয়ে যেতে চায়। এখন মুরিদ দেখি কি আমাদেরকেও দেখেন, এমনিতে আমরা খুব সুন্দর দেখছেন না কত সুন্দর ব্যবহার, কিন্তু আপনি যখন আমাদের সাথে কারো একটু কথা কাটাকাটি হয় তখন কি বুঝছেন, ভালো অবস্থায় ভালো কথা সবাই বলতে পারে। আপনার টেম্পারামেন্ট যখন হাই হবে তখন আপনি কিভাবে কথা বলতেছেন এটার উপর ডিপেন্ড করে আপনার চরিত্র কেমন, আপনার পার্সোনালিটি কিরকম। আপনারা বুঝতে পারতেছেন জিনিসগুলা? এই যে এই কারণে আজকে থেকে যদি আপনারা দুইটা জিনিস চর্চা করতে পারেন, আপনার শরীরের জন্য ভালো, সমাজের জন্য ভালো। তার মধ্যে একটা আজিম জিনিস হচ্ছে যেটা আম্বিয়া ইকরাম আমাদেরকে দিয়েছেন, আউলিয়া ইকরাম আমাদেরকে শিখিয়েছেন, সেটা হচ্ছে ধৈর্য ধারণ করা। কি ধারণ? ধৈর্য। ধৈর্য মানে আমরা মনে করি কি আরেকজনে পিটাইলে ধৈর্য ধারণ না। ধৈর্য তিন ধরনের হয়। এটা এটা হুজুর গৌসুল আজমের কথা, আস-সাবরু মা আল্লাহ, আস-সাবরু লিল্লাহ, আস-সাবরু আলাল্লাহ। আল্লাহর জন্য, আল্লাহর সাথে, আল্লাহর উপর ধৈর্য ধারণ করা। আপনারা বুঝতে পেরেছেন? তো আল্লাহর সাথে আল্লাহর উপর একটা ধৈর্য হচ্ছে মানুষ কষ্ট দিয়েছে এটার উপর ধৈর্য। আর একটা ধৈর্য হচ্ছে আপনার নফস পাগল করে ফেলতেছে আপনাকে আরেকটা কাজ করার জন্য, আপনি ধৈর্যের সাথে জমে আছেন, এটা একটা ধৈর্য। আপনারা বুঝতে পারছেন? ধৈর্যের মধ্যে দুইটা লাভ হয়, একটা শারীরিক লাভ, একটা রুহানি লাভ। শারীরিক লাভ কিরকম? আপনি সুস্থতার জীবন পাবেন। ধৈর্যশীল মানুষগুলার জীবনে pressure, low pressure, high pressure, sugar এগুলা কম আসে যারা ধৈর্যশীল। ধৈর্যশীল মানুষের রুহানি কি বরকত? আপনার জীবনে কখনো আপনি অপমান অপদস্থ হবেন না, আপনার রিজিকের মধ্যে কখনো ফুরাই যাবে না। কেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এক কথায় আল্লাহ বলে দিয়েছেন, আমি তোমার সাথে আছি, ধৈর্য ধারণ করো। মানুষের সমাজে চলতে গেলে সেই কারণে আপনি ধৈর্য ছাড়া পারবেন না। সেই কারণে আমার আল্লাহ বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে। আপনি যাই কিছু করতেছেন, আপনি নিজের ক্ষতি মানে কি আমি নিজের জীবনকে আস্তে আস্তে অন্যদিকে নিয়ে যাচ্ছি। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আছে, আমল আছে, এরপরে হকের কথা, আবারও হক, কাদেরিয়া তরিকার হক, হকের কথা মানুষকে বলতেছেন। হকের কথা বলতে গেলে সমালোচনা করবে মানুষ, ধাক্কা দিবে, কত কিছু করবে। সবর, সবর, সবরের সাথে মোকাবেলা করা। এভাবে করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দান করবে। সেই কারণে ওই আমরা হেকমতের কথা বলতে গিয়ে এতক্ষণ বলেছি, যখন আপনি এবাদত, এলমের সাথে এবাদত, রিয়াজত সবকিছু একসাথে হয়, তো এলম আর এবাদত, রিয়াজত, এখলাস মিলে হেকমতের ফালুদা তৈরি করে। যখন হেকমতের ফালুদা খায় মানুষ, তখন ভিতরের মধ্যে একটা নূর চলে আসে।